দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ নিজের চেহারা ঠিক রেখে ফেসের কোনো কিন্তু পরিবর্তন হয় না। দেখেন ক্লিক করার পর এখানে যে ডাউনলোড অপশনটি দেখতে পাচ্ছেন, ডাউনলোডে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার ছবিগুলো ডাউনলোড হয়ে যাবে।
আপনি কি জানেন এখন থেকে ভিডিও এডিট করার জন্য আপনাকে ফটোশপ এক্সপার্ট হতে হবে না। এআই এর মাধ্যমে আপনি মুহূর্তের মধ্যে আপনার ছবি এডিট করতে পারবেন, তাও আবার নিজের ফেস ঠিক রেখে। নিজের ফেস ঠিক রেখে সম্পূর্ণভাবে আপনারা ছবি এডিট করতে পারবেন। তো এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে নিজের ফেস আপনারা সম্পূর্ণ ঠিক রেখে এআই এর মাধ্যমে আপনার ছবি এডিট করবেন। কেউ বুঝতেই পারবে না যে এআই দিয়ে আপনাদের ছবিটা এডিট করা হয়েছে একদম সম্পূর্ণভাবে।
গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখানে সার্চ অপশন লিখবেন ডায়াগ্রাম। আমি ডায়াগ্রাম লিখছি, লিখে ঠিকভাবে এরকমভাবে সার্চ করবেন। সার্চ করার পর সর্বপ্রথম যে লিঙ্কটি আপনারা পাবেন সেই লিঙ্কে ক্লিক করবেন। আমি লিঙ্কে ক্লিক করতেছি। লিঙ্কে ক্লিক করার পর দেখতে পাচ্ছি আমার যেহেতু পূর্বে আমার একটি অ্যাকাউন্ট করা ছিল, যার কারণে এরকম আসছে। আপনাদেরকে অ্যাকাউন্ট করার জন্য জিমেল দিয়ে আপনাদের লগ ইন করতে হবে। জিমেল দিয়ে লগ ইন করলে কিন্তু আপনারা অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। তো আমি আপনাদেরকে ছবি ক্রিয়েট করে এখানে দেখাবো যে কীভাবে ফ্রিতে আপনারা আপনার চেহারা ঠিক রেখে সম্পূর্ণভাবে ফ্রিতে কাজগুলো করে নিতে পারেন। যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার একটি ছবি সিলেক্ট করতে হবে। তো আমি একটি ছবি সিলেক্ট করতেছি, আমি এই ছবিটি নিলাম। নেওয়ার পর এখানে যে দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন, ডিসক্রিপশন কিছু দিতে হবে। তো আমি আপনাদেরকে এখান থেকে ডিসক্রিপশন নিয়ে দিচ্ছি। যে টেমপ্লেটগুলো দেখতে পাচ্ছেন এই টেমপ্লেটের ডিসক্রিপশনগুলোকে আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি এই টেমপ্লেটের ডিসক্রিপশনটি ব্যবহার করব। দেখেন ভিউয়ার্স, সেই সেম ডিসক্রিপশনটা কিন্তু চলে এসেছে। এখানে যে জেনারেট বাটন রয়েছে এখানে ক্লিক করবেন, প্রেস করবেন, জেনারেট। এখানে কিন্তু আমাদের জেনারেট সাবমিট হয়েছে। দেখেন এখানে কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের কাজটি হয়ে যাবে, আর চার সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের কাজটি করে দেবে অটোমেটিক। আমাদের কাজটি কিন্তু কমপ্লিট হয়েছে। দেখেন ভিউয়ার্স, দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ নিজের চেহারা ঠিক রেখে ফেসের কোনো কিন্তু পরিবর্তন হয় নাই। দেখেন এই ছবিগুলো কীভাবে আপনারা ডাউনলোড করবেন সম্পূর্ণ প্রসেস আমি দেখাবো। ছবিতে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে যে ডাউনলোড অপশনটি দেখতে পাচ্ছেন ডাউনলোডে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার ছবিগুলো ডাউনলোড হয়ে যাবে। যে ছবির উপর ক্লিক করবেন, দেখেন আমি ডাউনলোড করে নিচ্ছি এক এক করে। ছবিগুলো কিন্তু সম্পূর্ণ আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন এবং ফ্রিতে জেনারেট করতে পারবেন একটি জিমেল দিয়ে নয়টি পিকচার। নয়টি পিকচার আপনারা সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবেন একটি করে জিমেল দিয়ে, তাও আবার নিজের ফেস ঠিক রেখে সম্পূর্ণভাবে। সো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। এবং নেক্সট ভিডিওতে আমি দেখাবো কিভাবে এআই দিয়ে সম্পূর্ণভাবে ফ্রিতে আজীবন আপনারা ছবি এভাবে এডিট করতে পারেন।